জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে জামালপুরে জেলা যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বিজয় র‌্যালী অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। সাত আগস্ট বৃহস্পতিবার বিকালে স্থানীয় ফৌজদারি মোড়ে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বিজয় র‌্যালী অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হক, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ, জেলা যুবদলের সদস্য সচিব সোহেল রানা খান সহ ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। পরে একটি বিজয় র‍্যালী নিয়ে শহরের নিরালা মার্কেটে গিয়ে র্যালিটি শেষ হয়। জেলা বিএনপির কমিটি ভেঙে আহ্বায়ক করা সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী সিরাজুল হকের মনোনয়ন প্রত্যাশা সোহেল রানা খানকে পৌর মেয়র করার দাবি জানান।
জিয়াউর রহমান অস্ত্র কাঁধে নিয়ে মাঠে রণাঙ্গনে যুদ্ধ করেছে। প্রিয় নেতৃবৃন্দ,
বিসমিল্লাহির রহমানির রহিম। দলের নেতৃত্বে
ভারতে পালিয়ে গেছেন, তার দোসর মির্জা আজম উনিও পালিয়ে গেছেন।
সকল সংগঠনকে তৈরি হইতে হবে। আজকে লড়াই করতে হবে সামনে নির্বাচন।
দল সদর থানা দক্ষিণ ছাত্র দলের যৌথ মিছিল।
রণাঙ্গনের আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের রণাঙ্গনের বন্ধুরা,
অন্যতম সাবেক সহসভাপতি, জেলা যুব দলের অন্যতম নেতা।
ইনশাল্লাহ আমাদের।
আজকের এই আলোচনা সভায় এই বর্ষপূর্তি
আর সংগ্রামী সদস্য সচিব এবং বাপ মেয়র প্রার্থী সাবেক ছাত্রনেতা জন নির্বাচন শফিকুল ইসলাম শফিক বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদাকে আমরা পতন করেছি এবং আগামী দিনে।